হাসিনাই ভালো আসলো।
এখন দেশের পরিস্থিতি আগের চেয়ে খারাপ বলে মনে করছেন?
হ্যাঁ, অনেক খারাপ।
দেশ কেমন চলছে বলে মনে করেন?
দেশের অনেক শান্তি নাই, কেলে গরিব মানুষ শান্তি মতো পায় না ঘুমাইতে। ঘুমাইলে নাকে পুলিশ নাকে তুললা, ঘুমাইলে 2 মাস 3 মাস নাকে তুললা। একটা লোক ঘুমানো হয়েছে, হ্যাঁ হ্যাঁ নাকে দইরা কয় পরে চুরি করে, চিন্তা করে, ভিক্ষা করে একটা লোক।
এই যে শেখ হাসিনা সরকার ছিল, একবারে নির্দ্বিধায় নির্ভয় বলতে পারেন, তখন ভালো ছিলেন না এখন ভালো আছেন?
হ্যাঁ, যেমন সরকার যে শেখ আসলো, এই সময় দেশটা একটু শান্তি আসলো, যেমন আমার ক্ষমতা আসলো, দেশটা শান্তি আসলো, মানুষের খাবার না খাওয়াক শান্তি হবে কাম করছে। আর অন্য যে সরকার আইছে, এই সরকার গরিব মানুষ, আরো গরিব মানুষ না খায় মরতাছে, গরিব মানুষ কোনো কাম পায় না, কাজ পায় না। এই কত হাজার হাজার গরিব মানুষ, সরকার কোনো চেষ্টা করে? আমার দেশে গরিব মানুষ আমার না খায় মরতাছে, কি করি? সরকার চাই আমি 5 টাকা কামামু, 5 টাকা কামাই আমি ব্যাংকে বলবো। সরকার চিন্তা করে না, থাক আমি গরিব, আমার দেশে গরিব সাহায্য করি করে সরকার কোনো সাহায্য করে না, সরকার কোনো গরিব সাহায্য করে না।
মানে এই যে এই সরকার, বর্তমান সরকার গরিবদের সাহায্য করছে না?
না না, সরকার ব্যস্ত আছে ওই রোহিঙ্গা নিয়ে। ওই যে কদিন আগে চট্টগ্রাম করে রোহিঙ্গা নিয়ে একটি করছে, মিটিং করছে। দেশে গরিব মানুষ না খায় মরে, আর এই রোহিঙ্গা নিয়ে ব্যস্ত, কোনো এই নাই, লাভ নাই। এই যে ছবি তোলা, এই তোলা কোনো লাভ নাই, এটা ফাও।
মানে আপনি বলতে চাচ্ছেন যে দেশের জনগণ না খেয়ে আছে, কিন্তু রোহিঙ্গাদের নিয়ে সরকার ব্যস্ত।
হ্যাঁ হ্যাঁ, রোহিঙ্গা নিয়ে ব্যস্ত তত্ত্বাবধায়ক সরকার।
আচ্ছা, এই যে তত্ত্বাবধায়ক সরকারের যে উপদেষ্টারা আছে, এরা কেমন কাজ করছে বলে মনে করেন?
হ্যাঁ, তো একজন উপদেষ্টা, যে প্রধান উপদেষ্টা, হ্যাঁ তো কোনো গরিব কোনো খবর নেয় না, যা দিয়ে তো গরিব মানুষ কেমনে আছে, কীভাবে চলে, খাইছে না খাইছে খবর।
শেখ হাসিনা কি খবর নিত?
হ্যাঁ, শেখ হাসিনা খবর নিত, শেখ হাসিনা সব কিছু করতো, শেখ হাসিনা কর্মীরা খবর নিত, শেখ হাসিনা কর্মীরা রাইতে 3 বাজে খান দিত, রাস্তা রাস্তা সবাই এক এক। আর ওটা যে সরকার কোনো আরো দেখার মতো হয়।
মানে আওয়ামী লীগের সময় শেখ হাসিনার কর্মীরা আপনাদের খবর নিত, রাতে খবর নিত?
হ্যাঁ, খবর নিত।
কি কি খাবার দিত?
হ্যাঁ, এমন যা যা পারতো ডাইল ভাত এই দিত।
এখন কেউ খবর নেয় না?
অনেক খবর নেয় না। অনেক যে উপদেষ্টা আছে, যে তত্ত্ব সরকার ডাক্তার ইউনূস, হ্যাঁ তো খবর নেয় না।
মানে এই উপদেষ্টারাও কেউ খবর নেয় না?
না, কই প্রধান উপদেষ্টা তো খবর নেয় না। কে গরিব মানুষ কোনো ব্যবস্থা আছে, এটা খবর লেগা, এরা কেমন আছে না আছে। আর ডাক্তার ইউনূস তো মনে না আরো, হ্যাঁ হ্যাঁ দেশের জনগণ সরকার মানে এত ভুল করছে, ভুল করছে না।
হ্যাঁ, তো সরকার মানে ভুল করছে দেশের জনগণ, কে লেগে সরকার বানাইছে।
এই যে 5ই আগস্ট যে আন্দোলন হলো, আপনারাও তো তার সাথে ছিলেন, আন্দোলনের সময় সাথে ছিলেন।
হ্যাঁ, এই যে আমরা তো আতর হয়েছি না, এখানে পেতে পাইছি, ওই যে এখানে পেতে পাইছি, পেতে পাইছি না। আর কত গরিব মানুষ আহত হয়েছে না।
এখন কি মনে হচ্ছে যে আপনারা আন্দোলন করে ভুল করেছিলেন?
তো ভুল করছি না। দেশে জনগণ কি করলো, কারে বানাইছে সরকার? এই যে ডাক্তার নিউজে কেলে বানাইছে সরকার, ডাক্তার নিউজে ভুল করতেছে। ডাক্তার নিউজ কোনো খবর নেই আজ পর্যন্ত গরিব এই দেন, এই যে রিক্সাওয়ালারা না খায় মতো আছে, রিক্সাওয়ালা ঠিক মতো খেপ নাই, রিক্সা ঠিক মতো একটা জায়গায় খেপ দেয় না, এই রাস্তা যাইবে না, তোমার রাস্তায় যাওয়া নিষেধ, এটা বিএপি রাস্তা। দুই একটা হুন্ডা দিয়ে যেতে পারে, একটা ভাড়া হুন্ডা দিয়ে যেতে পারে, ভাড়া হুন্ডা তো রিক্সাওয়ালারা কেলে পারবো না যাইতে। রিক্সা কি মানুষ না? রিক্সা কি?
এখন কি মনে হয় ডক্টর ইউনূসকে আসলে এই পদ থেকে সরানো দরকার?
আমার মনে হয় দেশে ডাক্তার ইউনূসের বাদ দিয়া আরেকটা সরকার দোক নতুন করে।
আরেকটা কোন সরকার আসলে ভালো হয়?
হ্যাঁ, এটা এটা আমাদের, এটা আমরা সবাই মিলা দেশের মানুষ বুঝা বুঝুন কোন সরকার দিয়ে ভালো হয়।
আপনার মতামত, এখানে ভয়ের কিছু নেই, কোন সরকার হলে ভালো হয়, বিএনপি না জামাত?
হ্যাঁ, আমি বলতে পারি আমাদের বর্তমানে সরকার তো awamileague সরকার নেই কা, অনেক বর্তমানে সরকার চাই কারে ভাইস চেয়ারম্যান তারেক রহমানের চাই, আর কোনো কি নাই।
আপনারা মনে করছেন যে তারেক রহমান যদি ক্ষমতায় আসে তাহলে সাধারণ জনগণের ভালো হবে?
হ্যাঁ, ভালো হবে। হ্যাঁ,
তারা কি আপনাদের খোঁজ খবর নেয়? বিএনপি লোকজন খবর
মানে আরো এই সরকার গরিব কোনো চলে না। এই যে আপনারা ছবি তুলবেন, নাম নিবেন, আপনারা এটা দিমু এটা দিমু, কিছু না, খামা খা
না, সাংবাদিকেরা কিছু দিবে না। তো আপনার মনে করেন বিএনপি ক্ষমতা আসলে আপনারা পাবেন?
বহুত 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 আপনার মতো সাপড়িকা বহুত নিছে এই নাম দিয়া। আপনার নাম কি, আপনি কত বছর হাইকোর্ট থাকেন, আপনি কি করেন, হ্যাঁ নিয়ে নিয়ে দিয়েছে, কোনো কিছু না। আপনার
এই যে আন্দোলনের পরে কোনো ছাত্ররা, বিএনপির কোনো নেতারা আপনাদের খোঁজ খবর নিয়েছিল?
হ্যাঁ, না না না, কোনো খবর নাই।
এই আন্দোলনের পরে?
কই কই খবর নেই,
মানে কেউ কোনো খবর আপনাদের নেয় না, গরিব লোকের খবর নেয় না?
দেয় নাই। কত হাজার লোক ঘুমে আছে, এখন কোনো ইয়ে আছে, খবর নিছে, এরা খাইছে না না খাইছে, কোনো খবর নিছে? কোনো সরকার নেতা ফেতা কোনো খবর নাই, এই বাদ দেন।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতামত। সমস্যা নেই, আপনারা আপনাদের মতামত বলবেন, কোনো সমস্যা নেই।
না না, এটি আপনি।
স্বৈরাচারের আবার সেন।
মানে হচ্ছে সাধারণ এটা আপনার মতামত, কোনো দল না, হাসিনাই ভালো ছিল।
হাসিনাই ভালো আসলো।
এখন দেশের পরিস্থিতি আগের চেয়ে খারাপ বলে মনে করছেন?
হ্যাঁ, অনেক খারাপ।
আপনি কি মনে করছেন?
না ভাই, আমার কোনো বক্তব্য নাই ভাই।
দেশের অনেক শান্তি নাই, কেন গরিব মানুষ শান্তি মতো পায় না ঘুমাইতে। ঘুমাইলে নাকে পুলিশ নাকে তুললা, ঘুমাইলে 2 মাস 3 মাস নাকে তুললা। একটা লোক ঘুমা রয়েছে, হ্যাঁ হ্যাঁ নাকে দইরা কয় পরে চুরি করে, চিন্তা করে, ভিক্ষা করে একটা লোক।
এই যে শেখ হাসিনা সরকার ছিল, একবারে নির্দ্বিধায় নির্ভয় বলতে পারেন, তখন ভালো ছিলেন না এখন ভালো আছেন?
হ্যাঁ, যেমন সরকার যে শেখ আসলো, এই সময় দেশটা একটু শান্তি আসলো। যেমন আমার ক্ষমতা আসলো, দেশটা শান্তি আসলো, মানুষে খাওয়াক না খাওয়াক শান্তি হবে, কাম করছে। আর অন্য যে সরকার আইছে, এই সরকার গরিব মানুষ আরো গরিব মানুষ না খায় মরতাছে। গরিব মানুষ কোনো কাম পায় না, কাজ পায় না। এই কত হাজার হাজার গরিব মানুষ, সরকার কোনো চেষ্টা করে? আমার দেশে গরিব মানুষ আমার না খায় মরতাছে, কি করি? সরকার চাই আমি 5 টাকা কামামু, 5 টাকা কামাই আমি ব্যাংকে বলবো। সরকার চিন্তা করে না, থাক আমি গরিব, আমার দেশে গরিব সাহায্য করি করে সরকার কোনো সাহায্য করে না, সরকার কোনো গরিব সাহায্য করে না।
মানে এই যে এই সরকার, বর্তমান সরকার গরিবদের সাহায্য করছে না?
না না, সরকার ব্যস্ত আছে ওই রোহিঙ্গা নিয়ে। ওই যে কদিন আগে চট্টগ্রাম করে রোহিঙ্গা নিয়ে একটি করছে, মিটিং করছে। দেশে গরিব মানুষ না খায় মরে, আর এই রোহিঙ্গা নিয়ে ব্যস্ত, কোনো এই নাই, লাভ নাই। এই যে ছবি তোলা, এই তোলা কোনো লাভ নাই, এটা ফাও।
মানে আপনি বলতে চাচ্ছেন যে দেশের জনগণ না খেয়ে আছে, কিন্তু রোহিঙ্গাদের নিয়ে সরকার ব্যস্ত।
হ্যাঁ হ্যাঁ, রোহিঙ্গা নিয়ে ব্যস্ত তত্ত্বাবধায়ক সরকার।
আচ্ছা, এই যে তত্ত্বাবধায়ক সরকারের যে উপদেষ্টারা আছে, এরা কেমন কাজ করছে বলে মনে করেন?
হ্যাঁ, তো একজন উপদেষ্টা, যে প্রধান উপদেষ্টা, হ্যাঁ তো কোনো গরিব কোনো খবর নেয় না। যা দিয়ে তো গরিব মানুষ কেমনে আছে, কীভাবে চলে, খাইছে না খাইছে খবর।
শেখ হাসিনা কি খবর নিত?
হ্যাঁ, শেখ হাসিনা খবর নিত, শেখ হাসিনা সব কিছু করতো, শেখ হাসিনা কর্মীরা খবর নিত।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতামত। তারা বলার চেষ্টা করছেন যে আসলে যে সরকারই আসুক, সাধারণ মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না, তারা আগে যে অবস্থায় ছিল এখনও সে অবস্থায় আছে, এমনটাই বলছেন সাধারণ জনগণ। আর বিশেষ করে সাধারণ মানুষের মধ্যে একটা ক্ষোভ যে ক্ষমতায় যাওয়ার পরে সাধারণ জনগণের যে পরিস্থিতি, এই পরিস্থিতি কিন্তু তারা আসলে কেউ পর্যবেক্ষণ করে না, কেউ মনে করে না যে সাধারণ জনগণ কি অবস্থায় আছে, কি তাদের চাহিদা, তাদের মৌলিক চাহিদাগুলো কি, এটা কিন্তু মনে করে না কোনো ক্ষমতাশালী বা ক্ষমতায় যে যাক তারা এটা মনে করে না, এমনটাই বলছে সাধারণ জনগণ। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।